একজন ব্যক্তি ছোটখাটো একটি চাকরি করে তার ফ্যামিলি এবং সন্তানকে নিয়ে খুব সুন্দর করে জীবনযাপন করতেছিল। সে প্রতিদিনের মতো মোবাইল ইউজ করতেছিল। মোবাইল চিপার সময় হঠাৎ করে তার একটি অ্যাপসের প্রয়োজন হলো, সেজন্য সে প্লে স্টোর ঢোকে। প্লে স্টোর ঢোকার পর সে একটি ফ্রি ফায়ার নামে একটি গেমের অ্যাপস দেখে, যেটা তার খুব ভালো লাগছে, সেজন্য সে এটা ইনস্টল করে। ইনস্টল করার পর এটাকে ঢুকে, ঢোকার পর এখানে শখের বশে গেমটা প্রতিনিয়ত খেলে। খেলতে খেলতে সে ধীরে ধীরে এত স্কিল একজন গেমার হয়ে উঠলো যে সে নিজেও জানতো না। তারপর কিছুদিন পর তার একজন বড় ভাই তাকে সাজেশন দিল যে আপনি চাইলে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তারপর সে তার কথা রেখে একটা ইউটিউব চ্যানেল খুলে। ইউটিউব চ্যানেলটা খোলার পর সে প্রতিনিয়ত সে গেমগুলো খেলে, যে গেমগুলো খেলে ওখানে কি প্রতিনিয়ত গেমগুলো আপলোড করতে থাকে। মানুষ খুবই পজিটিভভাবে নিচ্ছে তার গেমগুলো। ধীরে ধীরে তার সাবস্ক্রাইব বাড়তেছে, তার ভিউজ বাড়তেছে এবং ধীরে ধীরে সে সাকসেস হয়ে যায় একজন ইউটিউবার হিসেবে। তারপর কিছুদিন পর তার বন্ধুদেরকে নিয়ে সে একটি রাতে কার ড্রাইভ করে একটি জায়গায় যাচ্ছে। হঠাৎ করে রাস্তার পাশে একটি দাঁড়িয়ে কোনো একটা কাজের জন্য নামছে। নামার পর আরেকটি গাড়ি এসে তাদের গাড়িটাকে উড়াই ফেললো। উড়াই ফেলার পর তার বন্ধু সহ গাড়িটা উল্টে অন্য জায়গায় চলে যায় এবং সে ওইখানে পড়ে থাকে। তার পাটা অর্ধেক দিকে কেটে ঝুলে থাকে। ঝুলে থাকার পর চারদিকে মানুষ ছবি তুলে, ভিডিও করে, কিন্তু তাকে কেউ হেল্প করে না। তার এখানে রক্তের বন্যা বয়ে গেছে, কিন্তু কেউ তার কাছে আসে না। তারপর অনেকক্ষণ পর কয়েকজন লোক তাকে কি একটি সরকারি মেডিকেলে নিয়ে যায়, যেখানে বলা হয় তার অবস্থা খুবই গুরুতর, তাকে এই মুহূর্তে অপারেশন করাতে হবে। তারপর তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওখানে অপারেশন করার পর তার পাটা কেটে ফেলা হয়। কয়েক মাস পর সে মোটামুটি একটু জ্ঞান আসে। এখন দুঃখের বিষয় হচ্ছে, যে গাড়িটা তাদেরকে মেরে দিল, ওই গাড়ির ড্রাইভারটা খোঁজ পাইছে, কিন্তু ড্রাইভারটা একবারের জন্য চিন্তা করলো না যে আসলে কি মানুষটা কি মরে গেছে নাকি বেঁচে আছে, তার বর্তমান অবস্থা কিরকম, সে ওষুধপত্র কিরকম নিচ্ছে, তার মেডিকেল সার্ভিসটা কিরকম নিচ্ছে, কিচ্ছু জানার প্রয়োজন মনে করেনি। এতক্ষণে যারা তার সাবস্ক্রাইবার গেমার আছেন, তারা অবশ্যই বুঝে গেছেন আমি কার কথা বলতেছি। ইন্ডিয়ার একজন বিখ্যাত গেমার, ইউটিউবার জ্ঞান গেমিং। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে, আমি তাকে নিয়ে কেন কথা বলতেছি, এই গল্পগুলো কেন বলছি? আসলে বলার কারণ আছে। তার মতো একজন এত বড় ইউটিউবার হয়ে, এত বড় বিখ্যাত ইউটিউবার হয়ে তার মতো মানুষ কি জাস্টিস পায়নি? জাস্টিস মানে হয়তো ন্যায় বিচার, ন্যায় বিচার পায়নি। ওই মানুষটা, যে মানুষটা তাদেরকে অ্যাক্সিডেন্ট করেছিল, ওই মানুষটা প্রতিনিয়ত থানায় এসে এন্ট্রি করে করে চলে গেছে, তার কোনো বিচার হয়নি, কারণ জ্ঞান গেমিং মরে নাই, তে বেঁচে আছে। তো বেঁচে আছে বিধায় তার কোনো বিচার কি হবে না? আমি জ্ঞান গেমিংকে নিয়ে কথা বলার জন্য সাবজেক্টটা তুলি নাই। আমি বলতে চাইছি বর্তমান বাংলাদেশের সিচুয়েশনের কথা। ইন্ডিয়ার মতো এত বড় একটি দেশে ন্যায় বিচারের কোনো অপশন নাই, সে দেশে আমার দেশে কি থাকবে? আমি গতকাল একটা ভিডিও করছিলাম চট্টগ্রাম পটিয়াতে যে মেয়েটা আত্মহত্যা করছিল, সে তার চিঠির শেষ লাইনটা ছিল এরকম,
আর আমার পরিবারকে বলছি, মুর্শেদকে তোমরা ছাড়বে না, ওর উপযুক্ত শাস্তি তোমরা দিবে।
তার পরিবর্তে আমি বলছিলাম, তার আশাটা কখনো পূরণ হবে না। কেন পূরণ হবে না? আমাদের দেশটা এরকম। আপনি এখন মার্ডার কেস করছে, আপনাকে থানায় নিয়ে যাবে, আপনি এন্ট্রি করবেন, টাকা দিবেন, কিংবা যে কোনো একটা সিনিয়রের কাছে কলে ধরা দিবেন, কোনো নেতা কেতার সাথে আপনাকে ছেড়ে দিবে। ন্যায় বিচারের কোনো অপশন নাই। তো এটাই আমার সোনার বাংলাদেশ। এদেশে যাই চলবে তাই ভোগ করতে হবে। কি বলবেন কাকে? আমরা নিজেরাই চলি পেটে ভাতে।